যে থানা বিএনপির এবং থানা বিএনপি, ওয়ার্ড বিএনপি, প্রত্যেকটা বিএনপির অঙ্গ সংগঠনই যেহেতু জনপ্রতিনিধি নাই, এখন ওয়ার্ড সিটি কর্পোরেশনের একটা পদ শূন্য, তো সেই শূন্যতা হিসেবে ওয়ার্ড বিএনপি, থানা বিএনপি মাঠ পর্যায়ে কাজ করছেন। তো ভাই, আপনারা কোন ধরনের কাজে উদ্যোগ নিয়েছিলেন?
আমরা তো এই শারদীয় দুর্গোৎসব উপলক্ষে এবার আমাদের সুত্রাপুর থানা বিএনপির আমাদের সম্মানিত আহ্বায়ক শেখ আজিজ ইসলাম আজিজ ভাই, উনি আমাদের শারদীয় শুভেচ্ছা এই এলাকার জন্য, আমাদের জানেন হিন্দু সম্প্রদায় এই এলাকায় আমাদের 27টা পূজা মণ্ডপ সূত্রাপুর থানায়। এই সূত্রাপুর থানায় আমরা যে সম্প্রীতি আমাদের ভিতরে, আমরা সকল সংগঠন, অঙ্গ সংগঠন, মূলদল, আমরা সবাই মিলেমিশে একাকার। আমরা সবাই যার যার সনাতনী ধর্মাবলম্বীর জন্য যা করার। আর আমাদের আজিজ ভাই, আমাদের থানার আহ্বায়ক, উনি আমাদের পূজা মণ্ডপগুলির জন্য দর্শনার্থী যাতে সুন্দরভাবে দর্শন করতে পারে, তার জন্য লাইটিংয়ের যে রাস্তায় লাইট খারাপ থাকলে সেটা উনি ব্যবস্থা নিয়েছেন, লাইটগুলি ঠিক করে দিয়েছেন, ড্রেনেজ ব্যবস্থা, মেন হোল, সার্বিক নিরাপত্তা, এলাকার যানবাহন যাতে বিঘ্নিত না হয় দর্শনার্থীদের জন্য সেই ব্যবস্থা, ট্রাফিক বিভাগ, সব বিভাগ, থানার ওসিকে নিয়ে, পূজা মণ্ডপের নিরাপত্তা সবাইকে নিয়ে মিটিং করে আমাদের কমিটি গঠন করা হয়েছে। সেটা আপনারা মনে লক্ষ্য করছেন যে আমাদের যে একটা লোগো দিয়ে একটা ড্রেস আপনারা হয়তো দেখেছেন, খেয়াল করলেই পাবেন, সবাই সার্বিক নিরাপত্তা থাকে এবং সেটা শিফটিং অনুযায়ী মর্নিং, আপনার সকালেও থাকবে, রাতেও থাকে। হ্যাঁ, এই যে আমাদের পূজা কমিটি, ওরা পূজা কমিটির কল্যাণ ফ্রন্টের, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের নেতা আমাদের, তারপর সার্বজনীন পূজা কমিটি ফ্রন্ট আছে, ওরা মিলেমিশে সব জায়গায় ঘুরে ফিরে সার্বিক পর্যবেক্ষণ সবসময় করতেছে।
এখন পর্যন্ত তো কোনো ধরনের
না, আমাদের এই সম্প্রীতি এলাকায়, আমাদের পুরান ঢাকায় এখন তো আমাদের মাঝে কোনো রকম কোনো সাংঘর্ষিক ঘটনা, কোনো রকম ব্যতিক্রম কোনো কিছু হয়নি। আশা করি আর হবেও না। সৃষ্টিকর্তার ইচ্ছা, আমাদের এলাকা খুবই শান্তিপ্রিয়, পর্যাপ্ত পরিমাণ ব্যবস্থা করা আছে। আর আমাদের আজিজ ভাইয়ের নেতৃত্বে থানা বিএনপি সকল সহযোগী অঙ্গ সংগঠন যেভাবে এখন আপনারা চারিদিকে যান দেখবেন যুবদল ঘুরতেছে, ছাত্রদল ঘুরতেছে, স্বেচ্ছাসেবক ঘুরতেছে। আমাদের মূল টিম সারাদিন পর্যন্ত এখন চারবার হয়ে গেছে, রাত্রে আরও থাকবে। তারপরে আমাদের আজকে কাজটা কেন বেশি, আমরা কালকে যে কচুঘাট বিসর্জন ঘাট, এটা আজকে আমরা একটু আগে আমি পর্যবেক্ষণ নিয়ে দিয়ে আসলাম, আজিজ ভাইকে নিয়ে আমরা অঙ্গ সঙ্গে সবাইকে নিয়ে নিজেই পর্যবেক্ষণ করে আসলাম কাল কীভাবে ঘাটটা শান্তিপূর্ণ থাকে, বিসর্জনটা দেওয়া যায়। আমরা পর্যাপ্ত লাইটের ব্যবস্থা করা আছে, মাইকিংয়ের ব্যবস্থা করা আছে, আমাদের জনবল থাকবে যাতে সবাই সুন্দর করে বিসর্জন, প্রতিমা বিসর্জন করতে পারে। তা আপনারা আমাদের সবার জন্য দোয়া করবেন, আমরা আসলে যাতে সুন্দরভাবে এলাকাবাসীর জন্য কাজটা করতে পারি, নির্বিঘ্নভাবে সার্বিক পরিস্থিতি নির্বিঘ্ন বজায় রেখে, শান্তি বজায় রেখে তো শেষ করতে পারি। মা দুর্গার আবার আগামী বছরের আগমনী বার্তা নিয়ে যখন আসবে, চেষ্টা করবো আরও ভালো কিছু করার জন্য। আপনারা আশীর্বাদ করবেন। জি, সকলকে শারদীয় শুভেচ্ছা।
সুত্রাপুর থানা বিএনপির পক্ষ থেকেও শারদীয় শুভেচ্ছা, আমার এলাকাবাসীর পক্ষ থেকেও শারদীয় শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, নমস্কার।
সুন্দর বক্তব্য দিয়েছেন।
না, ঠিক আছে দাদা।
আপনারা দেখছেন Channel One Bangla TV, সময়ের সাথে এগিয়ে চলা।